আল ওয়াক্তু সাইফুন, সময় হলো দাঁড়ালু তরবারি। ফাইল্লাম তাকতাহু কাতাআকা, তুমি যদি তাকে না কাটো তাহলে সে তোমাকে কেটে ফেলবে। দুই নম্বর, নাফসুকা ইন শাগালতাহা বিল হক ওয়া ইল্লা শাগালাতকা বিল বাতিল, তুমি তোমার নফসকে ভালো কাজে ব্যস্ত রাখবা, নতুবা তোমার নফস তোমাকে গুনাহের কাজে লাগিয়ে দেবে। ছয়টি জিনিস এমন আছে যে ছয়টি জিনিস আল্লাহ তাআলার কাছে চেয়ে নেওয়া উচিত। নাম্বার এক, শারীরিক সুস্থতা, এটা আল্লাহ তাআলার কাছে চেয়ে নেওয়া উচিত। এই শারীরিক সুস্থতার ব্যাপারে আমরা কয়েকটি কথা শুনব। এক নাম্বার, আল্লাহ তাআলা আমাদেরকে যত নেয়ামত দান করেছেন তা যদি আমরা গণনা করি তাহলে তা গণনা করে শেষ করতে পারবো না। সূরা ইব্রাহিম আয়াত নাম্বার চৌত্রিশ, আল্লাহ তাআলা বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি আল্লাহ তাআলার নিয়ামতগুলো গণনা করো তাহলে তা গণনা করে শেষ করতে পারবা না। ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার, নিশ্চয় মানুষ অতিশয় জালেম অকৃতজ্ঞ। মানুষ অতিশয় জালেম অকৃতজ্ঞ। সূরা নাহালের আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে এমন ভাবে বের করে নিয়ে এসেছেন তোমরা তখন কিছুই জানতে না। ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা, আল্লাহ তাআলা তোমাদেরকে শ্রবণ শক্তি দিয়েছেন, আল্লাহ তাআলা তোমাদেরকে কান দিয়েছেন, পাশাপাশি শ্রবণ শক্তিও দিয়েছেন। আল্লাহ তাআলা তোমাদেরকে চক্ষু দান করেছেন, পাশাপাশি দৃষ্টি শক্তিও দিয়েছেন। তোমাদেরকে অন্তর দান করেছেন, পাশাপাশি বুঝার শক্তিও দান করেছেন। লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে তোমরা আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করো। তো এক নম্বর জানলাম, মানুষকে আল্লাহ তাআলা যত নিয়ামত দান করেছেন তা যদি গণনা করে শেষ করতে পারবে না।
দুই নাম্বার, শারীরিক সুস্থতার ব্যাপারে অধিকাংশ মানুষ উদাসীন। সহিহ বুখারী শরীফের ছয় হাজার চারশো বারো নম্বর হাদিস। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেছেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস, দুটি নিয়ামত এমন রয়েছে যে দুটি নিয়ামতের ব্যাপারে অধিকাংশ মানুষ উদাসীন। এক নম্বর আসিহাতু, শারীরিক সুস্থতা। দুই নম্বর ওয়াল ফারাগু, অবসরতা। শারীরিক সুস্থতা, এই শারীরিক সুস্থতার ব্যাপারে অধিকাংশ মানুষ উদাসীন, আর অবসর সময়, সময়ের ব্যাপারে অধিকাংশ মানুষ উদাসীন। ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি বুজুর্গদের সুহবতে দীর্ঘকাল দেখেছি, তাদের সুহবতে দেখে আমি দুটি জিনিস শিখেছি। এক নম্বর আল ওয়াক্তু সাইফুন, সময় হলো ধারালো তরবারি। ফাইল্লাম তাকতাহু কাতাআকা, তুমি যদি তাকে না কাটো তাহলে সে তোমাকে কেটে ফেলবে। দুই নম্বর নাফসুকা ইন শাগালতাহা বিল হক ওয়া ইল্লা শাগালাতকা বিল বাতিল, তুমি তোমার নফসকে ভালো কাজে ব্যস্ত রাখবা, নতুবা তোমার নফস তোমাকে গুনাহের কাজে লাগিয়ে দেবে। কিমাতুজ জামান ইনদাল উলামা একটি কিতাব, ওই কিতাবে একটি হাদিস এসেছে। ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেছেন, মা মিন ইয়াউমিন ইয়ানশাক্কু ফাজরুহু ইল্লা ওয়া ইউনাদি, প্রত্যেক দিন যখন সকাল হয় দিন মানুষকে ডেকে ডেকে বলে, ইয়াবনা আদম, হে আদম সন্তান, আনা খালকুন জাদিদ, আমি হলাম এক নতুন সৃষ্টি, ওয়া আলা আমালিকা শাহীদ, তোমার আমলের ব্যাপারে সাক্ষী, ফাতাজাওয়াদ মিন্নি, সুতরাং আমি থাকতে থাকতে তুমি আখিরাতের পাতেও জোগাড় করো, ফাইন্নী লা আউদু ইলা ইয়াউমিল কিয়ামা, কেননা আমি যদি একবার চলে যাই কিয়ামত পর্যন্ত আর কখনো ফিরে আসব না। কানজুল উম্মাল একটি কিতাব, ওই কিতাবে আরেকটি সুন্দর হাদিস হাদিস এসেছে। ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, মা মিন ইয়াউমিন তালাআত শামসুহু ইল্লা ইয়াকুল, প্রত্যেক দিন সকাল যখন হয় দিন মানুষকে ডেকে ডেকে বলে, মান ইসতাতাআ আন ইয়ামালা ফিয়া খায়রান ফালইয়ামালহু, যে ব্যক্তি সামর্থ্য রাখে আমি থাকা অবস্থায় সে যেন ভালো কাজ করে নেয়। ফাইন্নী গায়রু মুকাররারিন আলাইকুম আবাদা, কেননা আমি যদি একবার চলে যাই আর কখনো ফিরে আসব না।
তো আমরা দুই নম্বর শুনছিলাম দুটি নিয়ামতের ব্যাপারে মানুষ উদাসীন। এক নম্বর শারীরিক সুস্থতা, দুই নম্বর অবসরতা, সময়। সময়কে দুনিয়ার জীবনে যারা মূল্যায়ন করেছে তারা দুনিয়াতেও সফল কাম, তারা আখেরাতেও সফল কাম। তো দুই নম্বর শুনলাম শারীরিক সুস্থতার ব্যাপারে মানুষ উদাসীন। তিন নম্বর সুস্থতাকে মূল্যায়ন করা অসুস্থ হওয়ার আগে। সোয়াবুল ঈমান নামক একটি কিতাব, ওই কিতাবে এসেছে হাদিস নাম্বার দশ হাজার দুইশো পঞ্চাশ নম্বর হাদিস। আমর ইবনে মাইমুন আল আউদি একজন সাহাবী, তিনি হাদিস বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে উপদেশ দিতে গিয়ে বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামস, তুমি পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিস আসার আগে মূল্যায়ন করবা। এক নম্বর শাবাবাকা ক্বাবলা হারামিক, যৌবনকে মূল্যায়ন করবা বার্ধক্য আসার আগে। ওয়াসিহহাতাকা ক্বাবলা সাকামিক, সুস্থতাকে মূল্যায়ন করবা অসুস্থ হওয়ার আগে। ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, ধনাঢ্যতাকে মূল্যায়ন করবা দারিদ্র হওয়ার আগে। ওয়াফারাগাকা ক্বাবলা শুগুলিক, অবসর সময়কে মূল্যায়ন করবা ব্যস্ততা আসার আগে। ওয়াহায়াতাকা ক্বাবলা মাউতিক, দুনিয়ার জীবনকে মূল্যায়ন করবা মৌত আসার আগে আগে। তো তিন নম্বর জানলাম পাঁচটি জিনিসকে মূল্যায়ন করা, তার মধ্যে দ্বিতীয় নম্বর যে সেটা হলো সুস্থতার সময়কে মূল্যায়ন করা অসুস্থ হওয়ার আগে। চার নম্বর, আল্লাহ তাআলা বান্দাদেরকে দুনিয়ার জীবনে যত নিয়ামত দান করেছেন, কিয়ামতের দিন এই নিয়ামতগুলোর মধ্যে সর্বপ্রথম শারীরিক সুস্থতা সম্পর্কে জিজ্ঞাসা করবেন। তিরমিজি শরীফের তিন হাজার তিনশত আটান্ন নম্বর হাদিস, তেত্রিশশো আটান্ন নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেছেন, ইন্না আউওয়ালা মা ইউসআলুল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিনান নাঈম, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বান্দাকে দুনিয়ার জীবনে যত নিয়ামত দান করেছেন, ওই নিয়ামতগুলোর মধ্যে সর্বপ্রথম যে নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করবেন, আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, আলাম নুসাহহি জিসমাকা, আমি কি তোমাকে শারীরিক সুস্থতা দান করি নাই? দুনিয়ার জীবনে আমি তোমাকে সুস্থতার সাথে রেখেছি, এই সুস্থতার সময়কে তুমি কোন কাজে লাগিয়েছো, ভালো কাজে নাকি খারাপ কাজে লাগিয়েছো, তুমি এটার হিসাব দাও। তো চার নম্বর জানলাম কিয়ামতের দিন নিয়ামতের মধ্যে সর্বপ্রথম শারীরিক সুস্থতা সম্পর্কে জিজ্ঞেস করা হবে। পাঁচ নাম্বার, একজন ভালো মানুষ, মুত্তাকি মানুষের জন্য বেশি ধন সম্পদ হওয়ার চাইতে শারীরিক সুস্থ থাকা অনেক জরুরি একটা বিষয়। ইবনে মাজাহ শরীফের একুশশো একচল্লিশ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল বলেন, والصحة لمن اتقى الله خير من الغنى। একজন মুত্তাকি ভালো মানুষের জন্য ধন সম্পদ বেশি হওয়ার চাইতে শারীরিক সুস্থ থাকা বেশি জরুরি। উত্তম কাজ, উত্তম বিষয় একজন মানুষের ধন সম্পদ বেশি হওয়ার চাইতে শারীরিক সুস্থ থাকা। কারণ একজন মানুষের যদি ধন সম্পদ বেশি হয় কিন্তু সে যদি অসুস্থ থাকে, এই ধন সম্পদের প্রতি তার কোনো চাহিদা থাকবে না। সে শুধু চাইবে আল্লাহ আপনি আমাকে সুস্থতা দান করেন। একজন মানুষ গরিব, দিন মজুর, কিন্তু তার শরীর এমন যে আল্লাহ তাআলা তাকে সবসময় সুস্থতার সাথে রাখেন। এর এই ব্যক্তি যে শান্তিতে যতটুকু যতটুকু শান্তিতে থাকে, একজন ধনাঢ্য অসুস্থ ব্যক্তি ততটুকু শান্তিতে থাকতে পারে না। এজন্য শারীরিক সুস্থ থাকা ধন সম্পদ বেশি হওয়ার চাইতেও জরুরি। তো আমরা পাঁচ নাম্বার শুনলাম যে ধন সম্পদ বেশি হওয়ার চাইতে শারীরিক সুস্থ থাকা বেশি জরুরি। ছয় নাম্বার, নবীজি আল্লাহ তাআলার কাছে শারীরিক সুস্থতার ব্যাপারে দোয়া করেছেন। আদ-দাওয়াতুল কাবীর একটি কিতাব, ওই কিতাবের দুইশত উননব্বই নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم عن عبد الله بن عمرو رضي الله عنهما قال, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, নবীজি এই দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আস-সিহহাতা ওয়াল ইফফাতা ওয়াল আমানাতা ওয়া হুসনাল খুলুকি ওয়ার রিদা বিল কদর। হে আল্লাহ, আমি আপনার কাছে শারীরিক সুস্থতা, চারিরিক চারিত্রিক পবিত্রতা, আমানত রক্ষা করা এবং চরিত্র সুন্দর করা, আপনি আমাকে ভালো মন্দ যেই অবস্থায় রাখেন না কেন তার উপর আমি সন্তুষ্ট থাকার ব্যাপারে আপনার কাছে প্রার্থনা করতেছি। নবীজি আল্লাহ তাআলার কাছে প্রতিনিয়ত দোয়া করতেন, হে আল্লাহ আপনি আমাকে সুস্থতার সাথে রাখেন, আপনি আমার চরিত্র সুন্দর করে দেন, আপনি আমাকে আমানত রক্ষা করার তৌফিক দান করেন, ভাগ্যে আপনি আমাকে আমানত রক্ষা করে চলার তৌফিক দান করেন, তাকদীরের যা কিছু ভালো মন্দ হয় তার উপর সন্তুষ্ট থাকার তৌফিক দান করেন। নবীজি দোয়া করতেন। তো আমরা এক নম্বর জানলাম যে শারীরিক সুস্থতা এই ব্যাপারে কয়েকটি কথা, যে ছয়টি জিনিস আল্লাহ তাআলার কাছে চেয়ে নেওয়া। এক নম্বর শারীরিক সুস্থতা, এই শারীরিক সুস্থতার ব্যাপারে কয়েকটি কথা শুনলাম। নাম্বার এক, যে শারীরিক সুস্থ আল্লাহ তাআলা আমাদেরকে যত নেয়ামত দান করেছেন যদি তা আমরা গণনা করি, গণনা করে শেষ করতে পারবো না। দুই নাম্বার, শারীরিক সুস্থতার ব্যাপারে অধিকাংশ মানুষ উদাসীন। তিন নাম্বার, সুস্থতার সময়কে মূল্যায়ন করা অসুস্থ হওয়ার আগে। চার নাম্বার, কেয়ামতের দিন আল্লাহ তাআলা বান্দাকে দুনিয়ার জীবনে যত নেয়ামত দান করেছেন তার মধ্য থেকে সর্বপ্রথম শারীরিক সুস্থতার ব্যাপারে জিজ্ঞেস করবেন। পাঁচ নাম্বার, একজন মানুষের ধন সম্পদ বেশি হওয়ার চাইতে শারীরিক সুস্থ থাকা অধিক জরুরি। ছয় নাম্বার, আমরা প্রতিনিয়ত রাসূলের শিখানো দোয়া আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সিহহাতা ওয়াল ইফফাতা ওয়াল আমানাতা ওয়া হুসনাল খুলুকি ওয়ার রিযা বিল কদর, এই দোয়াটি পড়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।